আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় আমার ভিউয়ার্স, আজকের একটি নতুন আমল আপনাদের সম্মুখে নিয়ে উপস্থিত হলাম। আজকের যে আমলটি আপনাদের সামনে পরিবেশন করেছি, শত্রু সহজে দমন যদি না হয় তাহলে আপনার জন্য এই আমলটি। শত্রু যদি বারবার আপনার ক্ষতি করে চলে, শত্রুকে দমন করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাকে এটি কাজ করতে হবে। আপনাকে সর্বপ্রথম কাঠের একটা তক্তা, পাতলা তক্তা বা পাটা, পাতলা পাটা সংগ্রহ করতে হবে এবং দোকান থেকে আলকাতরা 100 গ্রাম কি 200 গ্রাম সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পর ওই তক্তা, ওই পাটাটিকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে রোদে শুকনা করবেন। শুকনা করার পর ওই আলকাতরাটি দিয়ে স্ক্রিনে একটি নকশা আমি দিয়ে দিচ্ছি, এই নকশাটি ভালো করে অঙ্কন করবেন, অর্থাৎ নকশাটিকে ভালো করে তক্তার উপরে লিখবেন। লিখার পর বীজখানে যে ফাঁকা জায়গাটি আছে, ওই ফাঁকা জায়গাটি বা ফাঁকা যে ঘরটি আছে, ওই ঘরটির মধ্যে শত্রুর নাম লিখবেন এবং নিচে শত্রুর পিতার নাম লিখবেন। লেখার পর যেটি আপনাকে করতে হবে, ভালো করে ওই তক্তাটিকে পুনরায় আবার রোদের মধ্যে শুকনা করে নেবেন। শুকনা করে নেওয়ার পর আপনাকে ওই তক্তাটি নিয়ে আগুনের মধ্যে তাপ দিতে হবে। আগুনের মধ্যে আপনি তাপ দিবেন, যত গরম হবে ওই তক্তাটি, শত্রুর গা কিন্তু ততই জ্বালা, বেশি বেশি জ্বালা করবে। খবরদার, তক্তাটি যেন পুড়িয়ে দেবেন না কেউ। যদি পুড়িয়ে দেন তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যাবে, শত্রুও ক্ষতি হবে এবং আপনার নিজেরও ক্ষতি হয়ে যাবে। তো যে সমস্ত ভাইয়েরা বাবাজিরা এই কাজটি করবেন, খুব সাবধানের সঙ্গে করবেন। খবরদার, অন্যায়ভাবে কাউকে কষ্ট দিবেন না, অন্যায়ভাবে কারো ক্ষতি করবেন না, অন্যায়ভাবে কাউকে শাস্তি দেবেন না। যদি আপনার কঠোরভাবে শত্রুগিরি করে আপনার, আপনি টিকতে পারছেন না, আপনি সহ্য করতে পারছেন না, সেই ক্ষেত্রে বাধ্য হয়ে আপনি এই কাজটি করবেন। অযথা কাউকে শাস্তি দেওয়া ইসলামে নিষেধ আছে, শরীয়তে নিষেধ আছে। অযথা কাউকে কষ্ট বা শাস্তি দেবেন না। যে সমস্ত ভাইয়েরা এই কাজটি করবেন, খুব চিন্তা ভাবনা করে করবেন। অন্যায়ভাবে কাউকে শাস্তি দিলে, কষ্ট দিলে ময়দানে মাহশরে, হাসরের দিনে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। যে সমস্ত ভাইয়েরা এই ভিডিওটি দেখেছেন, আপনাদের জন্য খাস দোয়া।
বিশেষ করে এরকম নতুন নতুন আমল এবং ভিডিও পাওয়ার জন্য সাথে থাকুন। Mojaddediya AMOLকে আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করুন। আমার তরফ থেকে ইজাজত তাদেরকেই দেওয়া হবে যারা এই Mojaddediya AMOLকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্ট বক্সে যেনারা এই কাজটি করতে চান, কমেন্ট বক্সে আপনার নামটি এবং গ্রামের নামটি আমি অনুরোধ করছি লিখবেন, লিখে কমেন্ট করবেন, আপনাকে ইজাজত দেওয়া হয়ে যাবে। আজকের ছিল এই ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।